লাগামহীন অনিয়ম দুর্নীতিতে দেশের আর্থিক খাত ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এই মুহূর্তে রাজস্ব না বাড়ালে উন্নয়ন কর্মকাণ্ড বাধাগ্রস্ত হবে বলে মনে করেন তিনি। তবে আশার কথা শোনালেন আর্থিক খাতকে। দুর্বল ব্যাংকগুলো বন্ধ হবে না, দেয়া হবে সরকারি সহায়তা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তিতে অর্থনৈতিক সংস্কার অগ্রগতি নিয়ে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের এই সংবাদ সম্মেলন।
এটা যায় আপনার গভর্নরের কাছে, উনি দেখে
পতিত সরকারের অনিয়ম দুর্নীতিতে দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা উল্লেখ করে চ্যালেঞ্জ মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
ব্যাংকের এগুলো যেগুলো খারাপ আছে সেগুলো কীভাবে আমরা উদ্ধার করব, তারপরে লিকুইডিটি সাপোর্ট দিয়ে কত কিছু লোকের যে সেগুলো বিশ্বাসটা আছে ব্যাংকের, অবিশ্বাস যেটা ল্যাক, অবিশ্বাস কোনো ল্যাক অফ কনফিডেন্স, এটাকে ফিরিয়ে আনা, এইগুলো কিন্তু আমাদের দায়িত্ব। যারা রিয়েল ব্যবসায়ী লেভেল প্লেইং ফিল্ডে কাজ করতে চায় ওদের ভয় ভীত হওয়ার তো কোনো কারণ নেই। ভীত হয়েছে যারা অনেক কিছু করেছে।
বন্ধ না করে দুর্বল ব্যাংকগুলো টিকিয়ে রাখতে তারল্য সরবরাহের আশ্বাস দেয় সরকার।
আমরা আইডেন্টিফাই করেছি যে ব্যাংকগুলোর অবস্থা একটু খারাপ, সেই ব্যাংকগুলোকে কিভাবে আমরা তারল্য দিয়ে তারা এই যে মানে কাস্টমারের যে ট্রাস্ট, কনফিডেন্স, সেটাকে ফিরিয়ে আনার জন্য অচিরেই আপনারা উদ্যোগ দেখতে পাবেন।
তবে তারল্য সংকট কমাতে আগে ঋণ আদায়ে অর্থ ঋণ আদালত সচল করার তাগিদ দেন উপদেষ্টা।
আমি আগে ঋণ আদায় করাটাই চাই। সবাই এখন আসছে লিকুইডিটি কম, এক্সিম ব্যাংকে এক হাজার কোটি টাকা দিল, উনি বলছে যেগুলো ইসে ছিল ডিফল্ট ছিল ওগুলো আপনারা আদায় করেন না কেন? অতএব ফার্স্ট হলো you have to try to collect.
অন্তর্বর্তী সরকারের দেয়া সংস্কারের রূপরেখা পরবর্তী নির্বাচিত সরকার অনুসরণ করলে আর্থিক খাতে দুর্নীতি বন্ধ হবে বলে মনে করেন অর্থ উপদেষ্টা।
আমরা একটা পায়ের ছাপ রেখে যাব।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.